বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম দুপুরের রান্নার জন্য। আজকে আমি রান্না করব সব মাছ মেশানো মাছ একসঙ্গে করে রান্না করব। মাছগুলো মেশানো মাছ, সব মাছ একসঙ্গে করে মেশানো। এগুলো নদীর মাছ, এভাবেই বিক্রি করা হয়েছে। সব মাছ, সব মাছই এর মধ্যে আছে। মাছগুলো সবগুলোই ভালো, কোনো মাছই খারাপ মাছ না, চাষের না। এই মাছগুলো রান্না করলে খুবই ভালো লাগে। সবসময় এ ধরনের মাছ পাওয়া যায় না। আমি এই মাছগুলো, কিছু মাছ আমি কুটে আগে রান্না করব, সেজন্য আমি কিছু মাছগুলো আমি কুটে নিয়েছি। এখন এই মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে খুব সুন্দর করে মেশানো মাছগুলো, সব মাছগুলো একসঙ্গে করে আমি রান্না করব। এই মাছগুলো ইচ্ছে করলে আলাদা আলাদা রান্না করা যেত, কিন্তু আলাদা আলাদা রান্না করলে ততটা স্বাদ লাগবে না। মাছগুলো সবই স্বাদের, কিন্তু সেরকম স্বাদ লাগবে না। অনেক ধরনের মেশানো মাছ দেখে এই মাছটা কেনা হয়েছে, সেজন্য মিশায়ে রান্না করব। আমি মাছ রান্নার জন্য আলু বেগুন কেটে নিয়েছি, সামান্য পরিমাণ তরকারি দেব। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবকিছু দিয়েছি। শুকনো মরিচটা আমি পাটায় বেটে নিয়েছি। আর দিয়ে দেব সরিষার তেল, হাতে ভাঙানো সরিষার তেল। এখন হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে তরকারিগুলো মাখিয়ে নেব। সুন্দর করে তরকারিগুলো বেশ করে মাখিয়ে আমি তরকারিটা নরম করে নেব। ছোট মাছ এভাবে রান্না করলে খুব স্বাদ লাগে। নদীর এভাবে মাছগুলো সহজে সবখানে পাওয়া যায় না। এই মাছগুলো এতই স্বাদ হয়েছিল রান্না করলে কি আর বলবো। এখন আমি মাছগুলো দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, কে কে দেশি মাছ, ছোট মাছ রান্না আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্না কেমন হয়, আমার ভিডিওটা কেমন হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মাছ মাখানোটা হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মাছগুলো চারিদিকে বসিয়ে দেব। এখন আমি চুলায় বসিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে আমি দেখে নেব তরকারিটা হয়েছে কিনা। আমার মাছ রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর একটু সামান্য রান্না করলে আমার মাছ রান্নাটা হয়ে যাবে। একটু সামান্য আমি চেপে চেপে মাছগুলো নিচের দিকে বসিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব প্রায় মাছ আমার হয়ে এসেছে। আমি অল্প সামান্য মাছ রান্না করেছি, আর কিছু মাছ এখনো রেখে দিয়েছি, কিছু মাছ আমার কোটাই হয়নি। মাছগুলো রান্না হয়ে গেছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার রান্না ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।